পাকিস্তানে সামরিক অভিযান চালালে উপযুক্ত জবাব পাবে ভারত। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত ইসলামাবাদ। এদিকে চলমান উত্তেজনার মধ্যেই সামরিক তৎপরতা বাড়িয়েছে দুই দেশ। নয়াদিল্লি যখন একের পর এক মহড়ায় ব্যস্ত, তখন বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, ভারত সীমান্তে যুদ্ধবিমান, ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসলামাবাদ।
রয়টার্সকে দেয়া বিশেষ এক সাক্ষাৎকারে Kashmir ইস্যুতে চলমান উত্তেজনা নিয়ে কথা বলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। নয়াদিল্লির একের পর এক হুমকি ধামকির বিপরীতে জানান ইসলামাবাদের অবস্থান।
But I mean, I was talking particularly about.
ইসলামাবাদের শঙ্কা, অদূর ভবিষ্যতে পাকিস্তানে সামরিক অভিযান চালাতে পারে Bharat, আর এমনটা ঘটলে চুপ করে থাকবে না পাকিস্তানও, কড়া জবাব দেবে ইসলামাবাদ, এমনটাই জানিয়েছেন পাক প্রতিরক্ষামন্ত্রী।
Very uh, clear and stark uh, uh, possibility. Cannot be ruled out. Is a likelihood that India will attempt uh, incursion in Pakistan and uh, make Pakistan militarily.
Bharat পাকিস্তানে সামরিক তৎপরতা চালাতে পারে, এর একটা প্রবল সম্ভাবনা রয়েছে যা উড়িয়ে দেওয়া যাবে না। পাকিস্তান সর্বোচ্চ সতর্কতার সাথে সম্পূর্ণ প্রস্তুত। আকাশ কিংবা স্থলসীমা লঙ্ঘন হলে অথবা জলপথে কোনো আক্রমণ হলে আমরা ছাড় দেব না।
Uh, that is a possibility, very clear and stark uh, uh, possibility.
ইনশাআল্লাহ ভারতকে উপযুক্ত জবাব দেব।
Cannot be ruled out.
ভারতের সম্ভাব্য হামলা ঠেকাতে দফায় দফায় বৈঠক করেছেন পাকিস্তান প্রশাসনের উচ্চপদস্থরা, যেখানে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।
Absolutely ready, high alert.
আমরা বৈঠক করেছি, এই আলোচনাগুলোতে প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন।
Uh, if there is a, a violation of our airspace or uh, there is violation of
ভারতের সম্ভাব্য হামলা ঠেকানোর পদক্ষেপ সম্পর্কে আলোচনা হয়েছে।
প্রতিরক্ষামন্ত্রী জানান, আগের যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী পাকিস্তানের সেনাবাহিনী, যারা যে কোনো মূল্যে ভারতীয় আগ্রাসন থেকে মাতৃভূমিকে বাঁচাতে বদ্ধপরিকর।
are being destroyed.
এটা অবশ্যম্ভাবী।
And uh, so there is a reign of terror which uh, prevails today in India.
আমাদের বাহিনীকে শক্তিশালী করা হয়েছে, কেননা বিপদ সন্নিকটে। এমন পরিস্থিতিতে কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে, আর তা আমরা নিয়েছি।
Uh, the occupied, uh, not that it was not there before, but it has intense.
এদিকে প্রতিবেশী দুই দেশের সামরিক তৎপরতায় যেন আরও উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি।
इसी की खातिर मेरी वफा है, मेरी वफा है ये सब्ज परचम।
রাজস্থান মরুভূমি সহ আরব সাগরে যখন মহড়া চালাচ্ছে ভারতীয় সেনারা, তখন ভারত সীমান্তবর্তী এলাকাগুলোতে যুদ্ধবিমান মোতায়েন করেছে পাকিস্তান।
खसूस अंदाज में आपके सामने लीनियर बॉम्बर्स का मुजाहिरा पेश करेंगी। इनका नारा है अजदर शोला, इनका नारा है अजदर शोला फशां।
এছাড়াও সীমান্ত সংলগ্ন অঞ্চলগুলোতে শয়ে শয়ে ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসলামাবাদ, পাওয়া গেছে এমন খবরও। অনিক রহমান, Jamuna news.